শিশুর মাঝে আমরা প্রতিনিয়ত দেখি নতুন ভবিষ্যৎ এবং সেই সুন্দর ভবিষ্যতের জন্য গণমাধ্যম শিশুকেন্দ্রিক করার লক্ষ্যে ৭১ টেলিভিশনের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে ভিন্নধর্মী যে পরিবেশনাটি, সেটি হচ্ছে শিশুতোষ বিতর্ক। এবং আজকে আমাদের এই বিতর্কে যে বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে শিশুতোষ সংবাদ না থাকা-ই শিশুদের গণমাধ্যমে আগ্রহী না হওয়ার প্রধান কারণ। যেন গণমাধ্যম শিশুকেন্দ্রিক হয়, শিশুতোষ সংবাদ এবং শিশুদের সম্পৃক্ততায় ভরে উঠবে আমাদের নিজেদের সংবাদ মাধ্যমগুলো। আমরা প্রথমেই এই বিতর্কের পক্ষ দলে যারা রয়েছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সাবিহা লুদার এবং দলনেতা জামি আজমাইন প্রাঙ্গণ, তারা প্রত্যেকেই প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। তানহা, সদস্য, মাগুরা আদর্শ বিতর্ক সংঘ।
বড়রা রাখে খবর, সংবাদ ভোরে, সকাল দুপুর। সংবাদ মাধ্যম বন্ধু সবার, সচেতন করে দেয় জ্ঞানের বার। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। না মাননীয় মডারেটর, সংবাদ কারো বন্ধু নয়।
শিক্ষামূলক, জ্ঞানমূলক, বিনোদনমূলক ও নথিগত সংবাদ হয়, তাই শিশুতোষ সংবাদ বা বিনোদন ও জ্ঞান দ্রুত। মডারেটর, আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে প্রথম পেয়েছি এবং আমি আমার দলের রেখে
গন্তব্যে না পৌঁছানোর জন্য যদি রাস্তা না থাকে তবে দোষটা কার? পথিকের না পথ প্রস্তুতকারীর? ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। উক্ত বিষয়টিকে লক্ষ্য করলে যে তিনটি শব্দ সংজ্ঞায়নের দাবি রাখে সেগুলো হলো শিশুতোষ সংবাদ, শিশু, গণমাধ্যম। শুধুমাত্র শিশুতোষ সংবাদ না থাকাই নয়, বরং শিশুদেরকে শিশুতোষ সংবাদের সাথে পরিচিত না করতে পারা শিশুদের গণমাধ্যমের প্রতি অনাগ্রহের প্রধান কারণ। বিপক্ষ দল হিসেবে আমরা যে তিনটি ক্ষেত্র নির্বাচন করেছি তা হলো: ১. শিশুদের গণমাধ্যমের সাথে সম্পৃক্ত না করা, ২. শিশুতোষ সংবাদ ভিত্তিক অনুষ্ঠান কিংবা পত্রিকার কম প্রচারণা, ৩. গণমাধ্যমে শিশুদের আগ্রহী করতে অভিভাবকদের নিষ্ক্রিয়তা। নেই যারা গণমাধ্যমকে ব্যবহার করবে নিজেদের উন্নয়নের জন্য। আমরা যতদিন না গণমাধ্যমের সুফল সম্পর্কে শিশুদেরকে জানাবো, গণমাধ্যমের যে সুফল রয়েছে তা প্রতিষ্ঠিত করবো এবং অধিক সংখ্যক শিশুর কাছে গণমাধ্যম পৌঁছে দিতে না পারবো, ততদিন পর্যন্ত গণমাধ্যম থাকা কন্টেন্ট শিশুদের কোনো কাজেই আসবে না। আমরা যতই কন্টেন্টের সংখ্যা, কন্টেন্টের হার কিংবা কন্টেন্টের যে গুণগত মান আছে তা বৃদ্ধি করি কেন, ততক্ষণ কোনো কাজে আসবে না যতক্ষণ আমরা শিশুদেরকে গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত করতে পারছি। কেননা গণমাধ্যমে শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই নিশ্চিত করতে পারে।
সেরকম নয়, তারা জানতে চায়, তারা শিখতে চায়, কিন্তু দুঃখজনকভাবে আমাদের গণমাধ্যমে বা সংবাদপত্রে তাদের জন্য তেমন কিছুই নেই। কিন্তু মাননীয় মডারেটর, এখনকার সংবাদপত্রের মাধ্যমে যা দেখা যায় তা হলো রাজনীতি, যুদ্ধ, দুর্নীতি, খুন, ধর্ষণ, প্রাকৃতিক বিপর্যয় ইত্যাদি। পরিচিত না করতে পারাই শিশুদের গণমাধ্যম অনাগ্রহের প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং আপনার মাধ্যমে ধন্যবাদ সকলকে।